আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে ব্রেড দিয়ে আমার মেয়ে একটা নতুন খাবার বানাচ্ছে, মিষ্টি খাবার। এটার নামটা আমি ভুলে গেছি। ব্রেডটা প্রথমে ঘি দিয়ে ভেজে নিচ্ছে, তারপর দুধটা প্রচুর ঘন করে নিচ্ছে, আর এই তো চিনি শিরে করে নিচ্ছে, এলাচ দিয়ে দারচিনি দিয়ে আর চিনি দিয়ে একদম জাল করে নিচ্ছে। এটা নাকি করতে হয়। তো ব্রেডটা ঘি দিয়ে ভাজা ব্রেড, আর এগুলো কুচকাচ করে নিচ্ছে, ওই করে নিচ্ছে। নতুন নতুন কিছু দেখলে এগুলো বানায়, খেতে দারুণ হয়েছিল। চিনি শিরায় ডুবে ডুবে এখন সাজিয়ে নিচ্ছে। আর ওকে ডিস্টার্ব করা যায় না, ওই যেটা করে একা একা করে, খুব মজা দিয়ে চিনিটা দুধটা খুব ঘন করে জাল দিয়ে নিচ্ছে, নিয়েই তো ব্রেডের উপর ঢেলে দিল। আর এটা এখন ফ্রিজ রেখে দিবে। আর একটু কিশমিশ, ড্রাই ফ্রুট, বাদাম কুচি, কিশমিশ এগুলো দিয়ে উপরে দিয়ে দিল। আর এই তো ফ্রিজ থেকে বের করার পর এরকম হয়েছিল, খেতে দারুণ হয়েছে। তারপর আমরা ভাবলাম এখন কোথায় যাওয়া যায়, একটু ঘুরতে যাব। আর এই তো বাড়িতে গেলাম। আর ঘুরতে যাওয়া মানে কিছু না কিছু খাওয়া। কফিগুলো অনেক মজা ছিল আর পরিবেশটা অনেক সুন্দর ছিল। আর আমি যেহেতু গাছগাছালি পছন্দ করি, এই জন্য এই রেস্টুরেন্টটা আমার খুব ভালো লাগছে। আর আমি একটু কফিতে মিষ্টিটা বেশি খাই। অনেকে সুগার ফ্রি কফি খায়, কিন্তু আমি খেতে পারি না। চা কফি আমার মিষ্টিটা চিনিটা দিতেই হয়। এই তো আমি দুটো নিতে লাগছি, সব বকাবকি শুরু করছে। তারপরে আমি একটা দিয়ে আর একটা অর্ধেক দিয়ে একটু রেখে দিচ্ছি, কিন্তু পরে অবশ্য খাওয়ার সময় পুরোটাই নিয়ে নিয়েছি, দুটো নিয়ে খেলাম।
না দেয়নি, সুগারলেস।
তো আমি ক্যাপাচিনো নিচ্ছি, কারণ ব্ল্যাক কফি বেশি কড়া কফি খেতে পারি না। চা খুব কড়া খাই, কিন্তু কফিটা আমার লাইট একটু দুধ দুধ হলে বেশি মজা লাগে। কিন্তু এটা এই রেস্টুরেন্টের কফিগুলো অনেক মজা ছিল।
হুম।
এই তো কফি খেতে খেতে প্রকৃতি দেখা খুব দারুণ ছিল। রেস্টুরেন্টটা আর অনেক রকম গাছগাছালিতে ভরা ছিল, খুব সুন্দর ছিল। তো ফার্স্ট টাইম এটা আমার জীবনের প্রথম মেট্রো রেলে ওঠা। খুব মজা লাগছে আর খুব সহজ আর খুব সুন্দর। জার্নিটাও খুব আরামদায়ক আর খুব একটা সময়ও লাগে না বাংলাদেশের তুলনায়। এই তো চলে আসলাম, নেমে গেলাম স্টেশনে। স্টেশনগুলো খুব সুন্দর। এতদিন তৈরি হয়েছে, আমি কিন্তু কখনো উঠি নাই। তো এই মেট্রো রেলে উঠবো দেখে এই জন্য গেছিলাম যে ঢাকা থেকে আসবো। তো এই তো গেলাম, ভালোই লাগলো ঘুরতে। আর ঘুরতে তো মজাই লাগে। আর বাসায় আসে তো আর এগুলো খেতে ভালো লাগতেছে না, যে ছোটো মাছের চচ্চড়ি করে ফেললাম। যেখানে যেটাই খাই বাড়িতে এসে তো ভাত খেতেই হবে। তো মেখে ছোট পটলা ঝুরি করে কেটে একদম চটকি ও মেখে মলা মাছ দিয়ে চচ্চড়ি পুরপুরি করে ফেললাম। আর গরমের দিনে ঠান্ডা ঠান্ডা তরকারিটা খেতে দারুণ লাগছে ভাত দিয়ে, গরম ভাতের সাথে। তো ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।